গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আরও একটা blog নিয়ে চলে এসেছি। আর তো আজকে আমার প্রচুর কাজ আছে, আমার জমানো কাজ যাকে বলে, মানে আমি মোটামুটি মানে মনের কথাগুলো আর কোথায় বলবো, সেই জন্য আমার ব্লগে প্রকাশ পাচ্ছে, কারণ আমার বলার মতো কোনো লোক নেই, বুঝতে পেরেছো? আর তো সকাল থেকে মানে আমি সকালে যে ঘুম থেকে উঠে আগের দিনে রাতে মানে মাথায় খাটিয়ে নিই কী কী কাজ আমাকে করতে হবে। তো সকালের কাজ হচ্ছে ফার্স্ট বাসন মাজা, ঘর মোছা, নিচে ওপরে আমাদের ঘরটা দালানের সামনে ওখানটা পাখির কাজটা এগুলো মুছি। পাখির তো সেবা যত্নই আছে, খাবার দেওয়া, শাক দেওয়া। এদিকে আমাদের ছোট্টি গোপাল বসে আছে, আর গোপাল বলতে ডোডো নয়, গোপাল আছে। আর তো এইভাবেই চলছে। আর তারপরে হচ্ছে মাঠের মধ্যে পাতা, যেগুলো অত গাছ মানে কত পাতা বলো তো, সব পাতা এদিক ওদিক ঝাড় দেওয়া, পরিষ্কার করা। সামনে বাইক যাচ্ছে, ভীষণ আওয়াজ হচ্ছে। তো সব কিছু মানে এগুলো মাথার মধ্যে খাটানো থাকে। তো যাই হোক, আর সকালবেলা যদি কোনো মানে একটা ব্যাঘাত, একটা আঘাত পায় না কোনো কারণে, ব্যাস কাজ বিগড়ে গেল, কাজের নিকুচি করে দিই তখন, মানে সব কাজ থাক এরকম ব্যাপার হয়ে যায় তখন। তো সব কিছু করে আজকে হচ্ছে বিছানার চাদরগুলো কাচার কথা ছিল, বিছানার চাদর কাচবো, বাইরেটা রেখেছি। আর তো একটা নতুন চাদর অন্য পেতে দিয়েছি, ওদিকে জানলা এদিকে জানলা দিয়ে খুলে দিয়েছি। ওদিকে জানলাটা খোলা থাকে না, যেহেতু গরম পড়ে গেছে কিছুদিন যাবৎ আমাদের ঘরেতে পাখা চলছে, সেই জন্য মানে আজকে জানলাগুলো খুলে দিলাম। আর এসে বাদ বাকিটা ঠিক করবো, পর্দাগুলোকে যেরকম ডিজাইন করে রাখি রাখবো। এখন আপাতত দেখো এমনি তুলে দিয়েছি। এই যে এখানে সব এই হরলিক্সের এই দুধের ডিপেটা তো ধুয়ে রেখেছি। এটা অনেক দিন আগে ডোডোর বাবা একবার এনেছিল, তারপর থেকে আমি আর আনতে দিইনি। তো ওগুলো ধুয়েছি সব। এদিকে জামা কাপড় গোছানো অনেক দিন আগেই আমার হয়ে গেছিলো, কারণ আমি জানি সময় সময় আমি গোছাতে পারবো না, কারণ আমার শ্যাম্পু করতে হবে, এরকম একটা ব্যাপার থাকবে, সেই সময় শ্যাম্পু করা হবে না যেহেতু, সেই জন্য মানে আমি আগে থেকে এগুলো গুছিয়ে ব্যাগপত্র সব আগে থেকে আমি গুছিয়ে রেখে দিয়েছি। মানে অসুবিধা হলে আমি তো আর গোছাতে পারবো না, সেই জন্য আগে থেকে আমি গুছিয়ে রেখে দিয়েছি। মানে সব কিছু আইডিয়া করে ভেবে রেখেছি। আর কালকে আমি শ্যাম্পু করবো, তারপরে মানে মাথা ঘষা যাকে বলে করে কালকে গঙ্গায় স্নান করে তারপরের দিন মানে কালকেই বাপের বাড়ি যাবো বিকেলবেলা। তারপর দিনে শিবরাত্রি, শিবরাত্রিটা করতে হবে আমাকে। আর আমি নির্জলাই করি, সেটা কঠিন পড়ুক আর সহজ পড়ুক। তো এবছরটা নাকি সহজ পড়েছে, আর আগামী বছর থেকে আর করতে পারবো কি আমি সেটা জানি না, তাই এবছরটা অন্তত আমি করে নিই। আর ডোডো দেশলাই কাঠি ওরম করিস নি। তো দেখো গুছিয়ে রেখে দিয়েছি।
এই হচ্ছে আমাদের ঘরের ভিতর, দেখতে পাচ্ছ। আর এখন পুজো টুজো আমি করছি না, বাবা ডোডো ঠাম্মি তো এরাই করছে। গোপালকে সকালবেলা ওই জন্য তুলে বসিয়ে দিয়ে খেতে দিতে চায় না, ও বলে পরে দে, শুধু তুলে বসিয়ে দেয়। আমি বলি না খেতেও দিয়ে দাও, কালকে আবার ডোডো একাই খেতে দিয়েছে। তো যাই হোক ওরা মিলে করছে। আর কালকে দেখো এই ঝুল ঝাড়ু দুটো কিনেছি, কালকে কোনো blog করিনি, দেখানো হয়নি। এটা এই যে এই ফটো এখানে এই ঠাকুরের এগুলো ঝাড়ার জন্য ওটা কেনা হয়েছে, কারণ খুব প্রয়োজন ছিল। একটা সংসার করতে গেলে এসবগুলো প্রয়োজন আছে, বুঝেছো। তো যাই হোক, ওর বাবা ছিল না বলে আগের দিন কিনতে পারিনি, আর এবারে কিনেছি। আর এই যে এটা হচ্ছে এই দেখো কোনায় কোনায় যে ঝুল, ওই ঝুলগুলো ঝাড়ার জন্য ওটা কিনেছি। আর এই ফটোগুলো ওই লাইটের কাজটা ঝাড়ার জন্য এইটা। আর জানলা তো আমি হাত পেয়ে যাব, সেটার জন্য আমি একটা কড়া পাকের এটা কিনেছিলাম ওর মতন, কড়াটার ফেরত দিয়ে নরমটা নিয়েছি। আর ডোডো দেশলাই কাঠি কিছু করুনি। আরে এইটাকে রাখলো, এটা তো আমি চিরুনিটা দেখো ময়লা হয়েছে, পরিষ্কার করবো। আজকে আমার প্রচুর কাজ আছে, সব মানে এগুলো ভাবনা চিন্তা করা থাকে। এই যে দালান টালান সব গুছিয়ে রাখা আছে, আর এগুলো কাচাকুচি করবো। আর হচ্ছে পাখির কাজটা ঝাঁট দিয়ে সব একদম পরিষ্কার করা আছে। এগুলো জাস্ট ডোডো এখন একটু খেলছিল, পরিষ্কারের মধ্যেই রেখে এগুলো খেলছিল। আর এই যে খাবারটা এখানে রয়েছে, আর এখানে শাক দিয়েছি, বড্ড নষ্ট করে খাবার। আর এখানে যা খাবার আছে এটা আমি যতদিন না আসি ততদিন চালাতে বলেছি ওর বাবাকে কম করে করে দিয়ে। তারপরে যখন আর খুব হিসেব করে চলি আমি, মানে প্রচুর হিসাবি, টাকা পয়সা সব দিক থেকে মানে হিসাবি। আপাতত টাকা পয়সার ব্যাপারটা এখন আমার কাছে স্থপিত আছে, মানে ওই জিনিসটা তো আমার কাছে এখন নেই, সেই জন্য ওই ব্যাপারটা আমি কিছু করতে পারছি না। আর এই যে পাখি দেখো খেলছে ওরা। আর এটা কালকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, কারণ আমি বাপের বাড়ি যাওয়ার আগে আমি আমার যতটুকু পারি আমি আমার পরিষ্কার করে দিয়ে চলে যাই, কারণ এটা হচ্ছে আমার মনের শান্তি। কার শান্তি আমার আমি জানি না, আমার মনের শান্তি আমি আমার গুছিয়ে দিয়ে এইগুলো সব পরিষ্কার করেছি। দেখো এখানে কোনো দানা টানা কিচ্ছু নেই। চলো, আর বালিশগুলো তোমরা দেখতে পাচ্ছ না, ওগুলো বালিশগুলো সব রোদে দিয়েছি, কারণ আমি বললাম পরি। আর এই যে এটা কালকে গন্ধ কাটানোর জন্য তো এতে শ্যাম্পু দিয়েছিলাম, ভিনিগার দিয়েছিলাম, আর শ্যাম্পু ভিনিগার আর একটা কী বেশ সার্ফ, সব মানে আমার সব এগুলো ব্যবস্থা করা ছিল। আমি আমার সব গুছিয়ে এগুলো রেখেছিলাম, এইগুলো দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। গন্ধটা কেটে গেছে, কারণ এটা তুলে ফেলবো। কাল রোদ খেয়েছে, আজ রোদ খাচ্ছে, আজকে তুলে ফেলবো। আর হচ্ছে এখানে বালিশগুলো রোদে দিয়েছি, তোমাকে দেখায় একটু।
হ্যাঁ পড়ি যাবে, চলে আয়। আর পুজো কখন বন্ধ আছে, সেই এসে আমি করতে পারবো। নলটি নামছে, চ ওগুলো কাজ তো দিয়ে যা। মিলে চলো।
আর সবাই মিলে চলো না, দাঁত বাই করছি। হ্যাঁ, এ ব্যাসে কল করতে লেগে গেছে।
প্রচুর ছাদে প্রচুর আছে, দেখাচ্ছি তো কি হবে এবারে। ছেলে না হলে ভয় পাবে না আমাদেরকে।
সেইখানটা তোলা, সেইখানটা তোলা, ন্যাংরা করছে।
তুলছি তো, প্রচুর ছাদে এসছে বাগান।
আর দেখে ভয় পেয়ে গেছে। হ্যাঁ,
এই দেখ, এই দেখ, বাগান থেকে বেরোচ্ছে।
তার মানে এই শুক্রবার পরে শুক্রবার পুজো, এই ভাগ করে রেখে দিতে হবে।
ওই দেখ।
আর শনিবারে পুজো। আমি ক্যালেন্ডারটা দেখতে আমি আর কাকে ফোন করলে বলে দেবো যে ননদরা থাকতে থাক, বেশি করে রান্না বান্না করে ফেলো, মাছ মাংস করে খাইয়ে নাও, খেয়ে নিয়ে ওরা চলে যাবে, তারপরে শীতলা পুজো হবে।
কিরে কি করছিস? স্কুলে পৌঁছে গেলাম হনুমান দেখতে দেখতে।
আমি এবার দেখছি বলে আমাকে বলছি, ওই দেখো ওই স্কুলে মনে হয় করে দেবে।
এই যে সব স্টুডেন্টরা রয়েছে।
মা বলছে, আমি আর দেখতে পাইনি, আমার দোকান থেকে দেখতে যাচ্ছি, কি গো তোমাদের এটা বাড়ি, তোমাদের এটা দোকান।
জিভ দিয়ে চাটি, দাঁত দিয়ে চিবাই মোরা, খাবার খাই খাটি, হাত দিয়ে কাজ করি। আমার দিকে দেখ, চুপ করে দাঁড়া। হাত দিয়ে কাজ করি, এরা দুজনে আমার হাত ধরে। পা দিয়ে হাঁটাহাঁটি আর নাচানাচি করি। বিরাট দুটো কান, চোখ দুটো তার ছোট্ট কেবল, মুখ তুলিয়ে যান।
মানে
তো কাচাকুচি করছিলাম, আর এসে দেখি মানে ও আমাকে একবার ডাকলাম যখন কাচছিলাম যে ওনাকে খিদে পেয়েছে, আমি বললাম পরে দিচ্ছি। ও নিজে নিজে একটা ডিম, এই যে এই ভাত নিয়ে এসছে, দেখো কটা, এই ভাত, এই আলু, একটু মৌরলা মাছের ঝোল, কিভাবে তুলেছে আমি এখনও তাও জানি না। তো এই যে এনে একা একা খেতে বসছে এখন। তো এই যে অত ভাত এনেছে, মাছের ঝোল, মানে তিনি নিজেই বিছানা করে বসে, এই যে 12:30 বাজতে যায়, এই টাইমেও খায়, সেই তো সকালে ছাতু খায়। আর দেখি আবার জায়গা থেকে ঠিক নিয়ে আবার চাপা দিয়েছে, একটু খালি ঝোল এখানটা পড়েছে, ও হাতায় করে করে এই তরকারিটা তুলেছে মাছ দিয়ে। আর এখান থেকে ভাত নিয়েছে, এই যে একটু ঘেঁটে গেছে, কেন কেন এই কালারটা হয়তো এইটা দিয়েই মনে হয় নিয়েছে। যাক ভাত ও খেতে শিখে গেছে, কোনো চিন্তা নেই, ঘরে রাখা যাবে, বাসন গুছিয়ে দিচ্ছে, ওকে ঘরে ফেলে রেখে চলে যাওয়া যাবে, ও চাও করে খেয়ে নিতে পারবে, কিন্তু বাবা কিচ্ছু পারবে না। অকম্যের ঢ্যাঁড়স, আমি ডোডোর বড় হওয়ার অপেক্ষায় আছি, স্বপ্ন পূরণ ডোডোর হাতে।
খেয়ে নে একা একা। এখন আমি চিরুনি পরিষ্কার করব, আজকে শাঁখা পরিষ্কার করব, তো এগুলো সব করার আছে। আর জামা কাপড় তো এইমাত্র কাচলাম, তো ওটাই কাচছিলাম, এই কটি কাচা হলো। এই যে পরিষ্কার জলে মায়ের কাপড়টা ধুইব বলে রেখেছি, এগুলো মানে আমি যেমন হোক মানে ধুই যাই হোক, সেই জন্য মায়ের কাপড়টা পরিষ্কার জলটা ভর্তি হয়ে গেছে। এবার আমি ধুয়ে দেবো ওইটাতে। আর হচ্ছে চিরুনি দুটো রয়েছে, এটা আমার একটা ঘরে আর একটা ডোডো মাথা আঁচড়াও, দাদু আঁচড়ায়। আর এই কাজ এখন আপাতত মিটে গেল। আর এগুলো জল ঝরে গেলে ওপরে নিয়ে যাব। আর সকালবেলা এগুলো সব পাতা ফাতা ঝাঁট দিয়ে, এই যে এখানটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে দেখতে পাচ্ছ পরিষ্কার হয়ে আছে। তো বৃষ্টি হয়েছিল, কি অবস্থা হয়েছিল, তো এগুলো পরিষ্কার করেছি। এই যে কাঠ ফাটগুলো এখানটায় ঝাঁট দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে রেখেছি। এগুলো এবারে এসে এই কাঠগুলো জ্বালাবো। দেখো আম ধরে গেছে, দেখো এই যে দেখো গুঁড়ে গুঁড়ে আম ভর্তি হয়ে গেছে। আর এগুলো হচ্ছে গাজর গাছ, গাজর হবে। তো চলো ডোডো তো খেতে বসে গেছে, আর একটু ভাত নিয়ে ওকে খাওয়াতে হবে। তো যেহেতু ভিডিওটা অন করে ফেলেছি তাই আমি কিন্তু তোমাদেরকে একটু ভাবলাম এগুলো দেখিয়ে দিই, আর তো সময় হবে না, এবার ওকে খাইয়ে দিয়ে চানটা করাতে হবে। আর এই যে বৃষ্টিতে কি অবস্থা, এই যে ঢ্যাঁড়স দানাগুলো, ঢ্যাঁড়স গাছ বেরিয়ে গেছে। আর এই যে এই বস্তাটা দেখছো, সব পাতা কুড়িয়ে কুড়িয়ে এক বস্তা হয়েছে, কারণ আগে ওখানটায় পোড়ানোর জন্য ফেলতাম, কিন্তু এখন ওখানটায় চাষ করা হয়েছে, মুখ কড়াই। এখানে প্লাস্টিকগুলো কটা রয়েছে, এই যে মুখ কড়াই দেখো দেখা যাচ্ছে। এই যে এগুলো কি মুখ কড়াই মনে হয়, কি জানি, গাছ বেরিয়ে গেছে, দেখেছো পুরো জায়গাটা ধরে দেখো সব ভর্তি বেরিয়ে গেছে। আর বৃষ্টিতে কি অবস্থা, নেচাকার অবস্থা, সব মুকুল চুঙে গেছে বৃষ্টিটা হতে, অর্ধেক মুকুল ঝরে নষ্ট হয়ে গেছে। আর আমও ধরে যাচ্ছে, আম ধরে এসছে। ফুল গাছগুলো দেখো এখন শুকনো শুকনো হয়ে গেছে, বেগুন গাছে ফুল এসে গেছে। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। আর কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই খুলে। ডিমটা খাওয়ারও আসছি। আর এদিকে রান্নাঘর মোছা হয়ে গেছে, ওই লেবু দুটো ডোরের জন্য রেখে এসেছি, খাওয়া হয়ে গেলে রস করে দেবো। জলের বোতলও ভরে নিয়েছি।
আর চলো রান্না হয়েছে, এই তো দেখতেই পেলে তখন বেগুন দিয়ে একটা মাছ আলু দিয়ে একটা ঝাল ঝাল, আর এখানে শাক চচ্চড়ি হয়েছে, ভাতটা তো দেখতে পেলে ডোডো নিয়ে ওরম করেছে। এখানে কুমড়ো ভাজা, টক, মোরলা মাছের, এই আজকের রান্না। দুপুরের পরে অনেকটা টাইম কেটে গেছে, তোমাদের সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না, যোগাযোগ বিচ্ছিন্ন ছিল জানো তো। আর সন্ধ্যের পরেও মানে অনেকটা ঘুমিয়ে পড়েছি, কারণ আমি তো 5টা 5:30টায় উঠে পড়ি, মানে একটা ধুকপুক ধুকপুক করে বুকের ভিতরে, কখন উঠবো কখন উঠবো, কাজ কখন সারবো, এরকম একটা ব্যাপার। তো আর এখন হচ্ছে এখানে সরু চাকলি হচ্ছে, আর শীতের শেষ, আমার তো খুব নারকেল পিঠে বা তরকারি পিঠে খেতে ইচ্ছা হচ্ছিলো, যাই হোক সরু চাকলিটা হচ্ছে ডাল দিয়ে চাল দিয়ে, এর আগেও 2-3 বার হয়েছিল, আর এখন এটা হচ্ছে কটা হয়েছে। আর আজকে শুধু দুধ হয়েছে। ডোডো এখানে খেলছে, আজকে দালানের এই আলোটা জ্বেলেছি, এই দালান অন্ধকার করে এইটা জ্বেলেছি, কারণ বাথরুমে আলোটা জ্বলছে না তো সেই জন্য এটা জ্বেলেছি। ডোডো বাথরুমে যাবে আর যায়নি, ওই জন্য দালানেরটা নিবে এটা জ্বলছে। যাচ্ছি যাচ্ছি দাঁড়া।
যাই।
আরে আমি ছেলেটা না, আমি মেয়েটা, সবাই ছেলেটা না মেয়েটা। এক হাতেতেই হয়ে যাবে, তাও সামান্য দিচ্ছি যাতে গোলটা করার সময় না অসুবিধা। ডোডো কি হচ্ছে তোর? ডোডো এখন আমাকে পিছনে খুব মারছে।
তুমি চলো ওই ঘরে, খাবার ঘরে লাইট জ্বেলে দেবে তো।
এ বাবা, তোমাদের সঙ্গে দেখতে দেখতে বকতে বকতে তুই আমার বকাচ্ছিস তো, আমার কিন্তু এখানে শেপটা নষ্ট হয়ে গেল। যখন ভিডিওটা দেখাচ্ছি তখন আমার শেপটা নষ্ট হতে হলো।
দেখি দেখি মা,
না দেখতে হবে নি, তোর জন্য আমার শেপটা নষ্ট হয়ে যাচ্ছিলো।
দেখবই।
কাঁঠাল পাতা দিয়ে কলা ডান্ডি দিয়ে সরু চাকলি, তাই তো ডোডো? হয়ে গেল, যেটা বানাচ্ছিলাম সেটা তো হয়ে গেল। এই যে এতটা হয়েছে দেখো। এবারগুলো খুব একটা পাতলা হয়নি, কিন্তু দেখো হয়েছে, বেশ ভালো লাগছে। এবার আর পাট করিনি, একটু ছোটো সাইজ বলে। আর এখানেরগুলো হচ্ছে একটু চিনি দিয়েছি, দিয়ে আর পাটি সাপটার মতো গোল করে নিয়েছি। এইগুলো ঘিতে ভাজা নয়, এই তিনটে ঘিতে ভাজা নয়, এই তিনটে ঘি দিয়ে ভাজেছি। তারপরে একটুখানি ছিঁড়ে খেয়ে দেখি ঘিতে কেমন লাগছে, ওই জন্য এই তিনটে এরকম আছে। কিছুই নয়, শুধু চিনি দিয়ে ভাজা, একটু হয়তো খেতে ভালো লাগবে সেই জন্য করেছি।
আর এখানে সব যা তা করেছি সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানটা একটু জল দিয়ে দিলাম, কারণ এগুলো সকালে তুলতে বিরক্ত লাগে। জল দিয়ে নিয়েছি। আর এখনই আমি এটা ঘষে ঘষে পরিষ্কার করে নেব। কালকের বাসন কম থাকবে, বাসন কম থাকলে মনে শান্তি লাগে, আর বাসন দেখলে আর আমার মাথা ঘোরে। যদি বাসন মাজা এত সহজ হতো তাহলে মানুষ বাসন মাজার জন্য মানে আর কি বলবো, থাক। দেখো, তাহলে সেই কাজটা মানুষ নিজেই করতো, মানে বাসন মাজার জন্য আর ঘরে ঘরে লোক রাখতো না। মানে এই কাজটা এমনই একটা কাজ, বুঝতে পেরেছো? আর কালকে বাসন কম থাকবে দেখে না আমার বেশ একটা আনন্দ লাগছে, এরকম ব্যাপার হয়ে গেল। এটাতে হবে না, এটাকে আরেকবার ধুয়ে করি। তো পরিষ্কার করে নিলাম। দেখো শুধু দুধের কড়াটাই থাকবে, আমি যে কটা খাবো। আর হচ্ছে এখানে সকালে চা হবে, সেটা রেডি আছে, ও তো কাজে যায়। আর পরিষ্কার হয়ে গেল, নাহলে সকালে ওটা কড়কড়ে হয়ে বসে থাকতে অসুবিধা হয়। বেশি বাসন নেই।
এটা ওইটা উঠে তুলবে।
এই পড়ে গেল খুন্তি ওর। সেই কটা দুধ খাওয়া হবে, ওখানে একটু আছে। যাই হোক, মোটামুটি 4-5 জনের যেটা হয় সেটা। এটা হচ্ছে এই কটা হলেও বেশ ভালো লাগে। 10টা বাজে। সব বোতল টোতল ভরে রেখে দিয়েছে। আর ওটা হচ্ছে আমার বোতলও ভরলো, ওটা উপরে নিয়ে যাওয়া হবে। এখানে রাখছো কেন? সিঁড়িতে রাখো।
এক্সট্রা টুপি আছে?
ওই যে হাড় কঙ্কাল বার করে খেতে বসছে,
থাকে এই গরম পড়ে গেছে।
চিনি দিয়ে খাচ্ছে। রসটা একটু 2-3 দিন আগে তো গরম পড়ে গেছে, ফ্রিজ নেই, পচে গেছে।
কি হবে এবার? ওটা তো কোনোদিন পরবো না আমি, এতগুলো খেতে পারবো না, স্নান করবো।
আর কুমড়োটা, ছোটো কুমড়োটা রেখে দিয়ে বড়োটা খেতে বলছি, খেয়ে আবার ঠেলে দিচ্ছ কেন? ওটা খাও। আমি একটা খেলাম।
এটা কি বললাম বলতো?
আর এখানে হচ্ছে লাউ শাক দিয়ে ডালটা রয়েছে, এটা আমি খেয়ে নেব। আর এটা আমার চিনি দিয়েই করা আছে, অসুবিধা নেই। শীত বিদায় নিয়ে নিল। তো অনেক কয়েকদিন ধরে এটা কিন্তু আমাদের তুলে দেওয়ার কথা ছিল, কিছু কারণবশত একটু আটকে ছিল। তো কাল এটাকে ভালো করে ভিনিগার দিয়ে আর শ্যাম্পু এগুলো দিয়ে, সার্ফ দিয়ে ভালো করে ওয়াশ করে আর রোদে কাল আজ দুদিন ধরে শুকিয়ে নিয়েছি। তো তুলে নেওয়া। সেই যে দেখছো ওটা হচ্ছে জামার বস্তা, তো এটা এখন তুলে রেখে দেওয়া হবে।
আর ডোডোগুলো ঘাঁটিস নি। আর ওটা হচ্ছে ডোডোর ভাতের মনে হয় মাদুর নতুন। বালিশের কভারগুলো এখনও পরানো হয়নি, একটু ভিজেছিল, কালকে সকালে বসিয়ে দেবো। আর এখন 10:30 বেজে গেছে, আর ভীষণ গরম। আমাদের পাকা পাশের বাড়ি সব মানে আমাদের পাশাপাশি ওপরে যে কটা ঘর রয়েছে আমরা সবাই পাখা চালাই উপরে।
যেখানটা ছিল যেখানটা করে রাখো।
ও থাক,
আর এই যে এখানে এটা এখন তুলে রাখা হবে, আর একটু টেপ দিয়ে সারাই করলো ওর বাবা।
ওর এদিকে চাপ পড়লে ওদিকে ফেটে যাবে,
আর এটা এবছরের জন্যই, মানে
কিন্তু এটা ঢোকাবো কি করে সেটাই মুশকিল।
এটা হচ্ছে এবছরের জন্যই সমাপ্ত। এই প্লাস্টিকটা কাট যা হোক করে সারাই করে রাখা হচ্ছে, সামনের বছর এটা বার করবো আর ফেলে দেবো।
দেখি
আর দেখা যাক এর উপরে এটা রাখবো, রেখে অন্য কিছু চাপা দেবো।
শুরু থেকে।
আর ডোডোর 3 বছরে ওরকম 3টে বস্তা মানে জামা জমেছে, তাহলে ভাবো বড় হলে আর কত জামা জমবে। মানে এই ডোডো ওরম করিস নি। তো আমি তাই ভাবছি কী করবো আর কোথায় রাখবো, তো কাউকে তো দিতে হবে, দান করতে হবে, কী করব, করার তো ইচ্ছা আছে কিন্তু ঠিকঠাক এখন সেরকম পজিশানটা পাচ্ছি না, মানে সময় হয়ে উঠছে না, কাকে করব কীভাবে করব কিছু বোঝা যাচ্ছে না। তো মানুষ তো অনেকই আছে দেওয়ার মতো, কাকে কীভাবে দেবো আমি কিছু বুঝতে পারছি না। যাই হোক, 3 বস্তা, এক বস্তাটা সামনেরটা বার করে এটা এখন ঢোকানো হবে, ওই জন্য ওটা বার করা হয়েছে। তো চলো আজকের জন্য ব্লগটা এখানে সমাপ্ত করতে চলেছি। শুভরাত্রি। কালকে হচ্ছে আমি মানে গঙ্গা স্নানে যাব, সেখান থেকে বিকেলবেলা বাপের বাড়ি যাব। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ওখানে গিয়ে blog পাবে কি আমি ঠিক বলতে পারছি না, কারণ এডিট করার ব্যাপার থাকে, সেই জন্য আমি ঠিক বলতে পারছি না blog ওখানে দিতে পারবো কি না। আর কালকের ব্লগটা পেয়ে কালকে, আজকের ব্লগটা কালকে দেখতে হবে, কালকে একটা blog করবো, সেটাও পরশু দিন হয়তো দেখতে পাবে। আর তারপরে এখন blog পাবে কি আমি ঠিক বলতে পারছি না। ছোটো ছোটো কিছু দেওয়ার চেষ্টা করবো, আর 2-3 মিনিটের মধ্যে blog করে, আর সেটা আমি আমার ফোন থেকেই করে ফেলতে পারবো। আর দাদার তো নেট আছে, কোনো অসুবিধা নেই। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য ব্লগটা এখানে সমাপ্ত করলাম। টাটা।